নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের একশো একচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের অপার অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। গত পর্বে আমরা শুনেছি অনন্ত প্রশ্রয়ে দুর্যোধনের মাত্রাজ্ঞান এতটাই নষ্ট হয়ে গিয়েছিল যে তিনি পিতাকে অপমান করতে বিন্দুমাত্র অসংকোচ বোধ করেননি। ধৃতরাষ্ট্র পুত্রের কাছ থেকে বারবার নানাভাবে অপমানিত হয়ে চলেছেন, কথা শুনেই চলেছেন। দেখুন, mahabharata এর মূল বিষয়টি হচ্ছে রাজনীতি। এখানে ধর্মশাস্ত্র যে কথাটি আছে সেখানে ধর্ম অর্থে কিন্তু নয় নীতি, অর্থাৎ রাজার নীতির কথাই চলে আসে। আর যদি রাজনীতির কথাই আসে ধর্মের অনুষঙ্গে, তাহলে দুর্যোধন যে কথাগুলো বলছেন সেগুলোকে আমরা নীতিশাস্ত্র অনুসারে পিতাপুত্রের সম্পর্কের মাত্রাজ্ঞানের নীতিশাস্ত্র শাস্ত্র অনুসারে তাকে আমরা সঠিক বলতে পারি না। কিন্তু রাজনীতির অর্থে যদি আমরা ধরি তাহলে mahabharata এ দেখব যদি দুর্যোধন যে কথাগুলো বলেছেন সেগুলো রাজনীতি শাস্ত্রের বাইরের কথা নয়। বিশেষত রাজনীতির মধ্যে যে নৈতিকতা আছে সেই নৈতিকতাতে অবস্থান করছেন যুধিষ্ঠির, অবস্থান করছেন বিদুর। কিন্তু বিদুর এবং যুধিষ্ঠিরের রাজনীতির বা নৈতিকতার রাজনীতির প্রতিপক্ষতা যে আরেক ধরনের রাজনীতিও mahabharata এ সমান্তরালভাবে চলেছে, সেটাও কিন্তু অনাচার বা অস্বীকৃত নয় mahabharata এ। রাজনীতিক প্রয়োগের ক্ষেত্রে বরং উল্টো ধারার যুধিষ্ঠির এবং বিদুরের বিপ্রতীপে যে রাজনীতির ধারা বহমান সেটাই কিন্তু সবিশেষভাবে মান্যতা পেয়েছে।
এই রাজনীতির গ্রাহক আলাদা হতে পারে, এই রাজনীতির ভাবনা অর্থাৎ চিন্তাকারীরা আলাদা হতে পারে, কিন্তু আলাদা হলেও সেই রাজনীতি যে একেবারে সমাজে অপাঙ্ক্তেয় এমনটা কিন্তু নয়। সেই রাজনীতিটি যথেষ্ট পরিমাণেই চলছেন এবং সেই রাজনীতির প্রবক্তা হচ্ছেন স্বয়ং বৃহস্পতি। সাধারণ অর্থে যাকে আমরা নীতি কর্তব্য বলে মনে করি, যা রাজার কর্তব্য, যা রাজার নীতি, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায় বৃহস্পতির এই রাজনীতির ভিন্নতর রাজনীতির কথা উল্লেখ করলে। দেখুন, আমরা বৃহস্পতির রাজনীতি নিয়ে খুব বিশদ আলোচনা করব না, কিন্তু mahabharata এ এই যে আজ সমান্তরাল আরেকটি রাজনীতি রয়েছে তার নিয়ে কিছু কথা আমাদেরকে এই পর্বে আলোচনা করতেই হবে। সেখানে বৃহস্পতির যে রাজনীতি তার দুই ধরনের প্রয়োগ এবং দুই ধরনের ভাষ্য mahabharata এ রয়েছে। mahabharata এর যদি আমরা মনু বৃহস্পতি সংবাদ শুনি কিংবা বৃহস্পতি বসুমনা সংবাদ শুনি, যা শান্তি পর্বে রয়েছে, সেই জায়গায় বৃহস্পতির রাজনীতির উপদেশ যদি আমরা শুনি, সেখানে আমরা রাজনৈতিক নৈতিকতাকেই প্রধান বলে লক্ষ্য করছি। অর্থাৎ বৃহস্পতি সেখানে মনুকে যা বলছেন, বৃহস্পতি সেখানে মহারাজ বসুমনাকে যা বলছেন, সেখানে রাজনৈতিক নৈতিকতাটাই কিন্তু প্রধান। কিন্তু mahabharata এর অন্যান্য ক্ষেত্রে এমন কথা বলা হচ্ছে যেখানে বৃহস্পতির নাম নিয়েই বলছেন, যেখানে বৃহস্পতি কিন্তু ওই রাজনৈতিক তথাকথিত মরালিটি, নৈতিকতার ধার দিয়েও তিনি যাচ্ছেন না। তার সেখানে ভাষ্যটি, সেখানে বৃহস্পতি বলছেন, যেন তেন প্রকারেণ রাজার স্বার্থ সাধনই রাজনীতির প্রধান উদ্দেশ্য। তস্মাৎ রাজ্ঞা প্রযত্নেন স্বার্থ চিন্তা সদৈব হি। অর্থাৎ রাজার স্বার্থ যাতে পূরণ হয় সেটাই হচ্ছে রাজনীতির মূল উদ্দেশ্য, এবং এই কথাটি বৃহস্পতির নামেই প্রচলিত।
mahabharata এ বৃহস্পতির যে রাজনীতির অপর ভাষ্য রয়েছে, সেখানে বলছেন ক্ষত্রিয়ের কাজ কি, ক্ষত্রিয়ের ধর্ম কি? ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে জয় করা, জয়ে বৃত্তি সমাহিতা। আর সেই জয় পাওয়ার জন্য ধর্ম কিংবা অধর্ম বিচার এসব কিন্তু আসে না। সেখানে রাজনীতি হচ্ছে যেভাবেই হোক, সব সময় যেমন করেই হোক শত্রুকে পীড়ন করতে হবে, শত্রু সাধন করতে হবে, সে গোপনেই হোক প্রকাশ্যেই হোক শত্রুকে হত্যা করতে হবে। আর এটাকেই সেই রাজনীতির অস্ত্র হিসাবে বৃহস্পতির রাজনীতি শাস্ত্র mahabharata এ বিভিন্ন জায়গায় এমনই বলছেন যে এটাই হচ্ছে রাজনীতির অস্ত্র, যে রাজনীতিতে কে আমার শত্রু কে আমার মিত্র, বা ইনি আমার শত্রু ইনি আমার মিত্র, এরকম চিরকালীন কোনো ধারণা বর্তমান থাকে না। অর্থাৎ রাজনীতিতে চিরস্থায়ী শত্রু বলেও যেমন কেউ থাকে না, রাজনীতিতে চিরকালীন মিত্র কেউ হন না। শত্রু চৈব হি মিত্রঞ্চ না লেখ্যং না চ মাতৃকা, এমন কোন সংকেত নির্দিষ্ট থাকে না। অর্থাৎ যে আমার সমস্যা সৃষ্টি করছে, যে আমার স্বার্থ বিঘ্নিত করছে, সেই আমার শত্রু, এবং রাজা হিসেবে আমার কর্তব্য সেই শত্রুকে নিশ্চিহ্ন করা, তাকে সরিয়ে দেওয়া। রাজনীতির এই চরিত্রটা আজকের দিনে গণতন্ত্রেও ভীষণ রকমের সত্যি হয়ে দাঁড়িয়েছে। আপনারা খেয়াল করুন, আমরা যে সময় আলোচনা করছি সেই সময় হচ্ছে রাজতন্ত্র, কিন্তু গণতন্ত্রেও তো এই কথাটি সমানভাবেই সত্য আমরা দেখছি, এবং গণতন্ত্রে সেটা আরো বেশি ভয়ঙ্কর ভাবে প্রযুক্ত হয়। আরেকটা জিনিস, গণতন্ত্রে বরং গণতন্ত্রের চেয়ে বরং রাজতন্ত্র খানিকটা ভালো ছিল। এই কারণেই বলছি, রাজতন্ত্রে রাজার প্রকোপ বা রাজার রাগ, রাজার সব দৃষ্টি আরেকজন রাজার ওপরে শুধু থাকতো, কিংবা অন্য রাজ্যের রাজ রাজা ছাড়া তার রাজ আমাত্য রাজার মন্ত্রীদের ওপরে নির্দিষ্ট থাকতো, সীমাবদ্ধ থাকতো। কিন্তু গণতন্ত্রে একজন নেতার রোষ দলমত নির্বিশেষে সাধারণের ওপরে এসেও পড়ে। অর্থাৎ একজন নেতার রোষের কারণে সাধারণ মানুষেরাও অনেক সময় কষ্ট পান, তাদেরও প্রাণ যায়। যেখানে দেখুন নেতারা পরস্পরের টার্গেট, তারা কিন্তু কখনো শত্রু কখনো মিত্র হয়ে যাচ্ছে, কিন্তু তাদের প্রকোপ সাধারণ মানুষের উপর ভয়ঙ্কর ভাবে এসে পড়ে, যেটা গণতন্ত্রের মধ্যে আমরা দেখি, রাজতন্ত্রে কখনোই আমরা দেখি না। দেখুন, দুর্যোধন শুধু পাণ্ডবদের ওপরেই তার সমস্ত ক্রোধ হিংসা প্রকাশ করছে। পিছিয়ে যান, জরাসন্ধ মূল টার্গেট ছিল কৃষ্ণ, তিনি মথুরাবাসীদের কোনো ক্ষতি করেননি, তাদেরকে কোনো রকম অন্যায়ভাবে তাদের কোনো কষ্টও দেননি। তার টার্গেট একমাত্র কৃষ্ণ। কৃষ্ণের সাথে যারা ছিলেন তাদের তার কৃষ্ণের টার্গেট ছিলেন জরাসন্ধ, কৃষ্ণের টার্গেট ছিলেন নরকাসুর, কৃষ্ণের টার্গেট ছিলেন পৌন্ড্রক বাসুদেব, কৃষ্ণের টার্গেট ছিল হংসডিম্ব। কিন্তু তাদের রাজ্যের সাধারণ মানুষদের হাতে মানুষদের কি কৃষ্ণের কি কিংবা অন্য রাজ্যে তাদেরকে কষ্ট পেত। দুই একটি ব্যতিক্রম অবশ্যই আছে, শিশুপালের ক্ষেত্রে আমরা তা দেখেছি। কৃষ্ণের অবর্তমানে তিনি কৃষ্ণের রাজধানীতে গিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, এটা ব্যতিক্রম মাত্র। কিন্তু সাধারণত আমরা যেটা দেখি, রাজতন্ত্রে রাজার প্রকোপ আরেক রাজা বা রাজপ্রতিনিধিদের উপরে পড়ে, কিন্তু গণতন্ত্রে একজন নেতার প্রকোপ অন্য নেতার উপরে তো পড়েই, তার সঙ্গে সাধারণ মানুষের উপরে গিয়েও পড়ে। যাই হোক, এখানে আমরা যে কথাটা দেখছি যে mahabharata এ বলছে, বৃহস্পতির কথা শুন উদ্ধার করেই বলছে, বৃহস্পতি শাস্ত্রের কথাই বলছেন যে বৃহস্পতির কথা শুনেই, বৃহস্পতির রাজনীতির পরামর্শ শুনেই একসময় নমুচি দানবকে ইন্দ্র কথা দিয়েছিলেন যে আমরা পরস্পর আর বিবাদ বিসংবাদ করব না, এসো আমরা ভাই ভাই হয়ে থাকি। অর্থাৎ অসুর আর দেবতাদের মধ্যে একটা কন্ট্রাক্ট হলো, একটা সন্ধি হলো, একটা শান্তির চুক্তি হলো। যেই মাত্র দেবতারা শক্তিশালী হয়ে গেলেন, ইন্দ্র যেই মাত্র দেখলেন তিনি সবকিছু গুছিয়ে নিয়েছেন, তিনি সেই মুহূর্তে তার কথার খেলাপ করলেন, তিনি নমুচিকে, নমুচি দানবের গলা কেটে ফেললেন। কাজে শত্রুর উপর এই ব্যবহার চিরকালই চলছে এবং তাতে দেবতাদের সমর্থন আছে।
অর্থাৎ এখানে দুর্যোধন বোঝাতে চাইছেন ধৃতরাষ্ট্র বিবাদ এড়ানোর জন্য পাণ্ডবদের খাণ্ডবপ্রস্থ দিয়েছেন, তাদেরকে খাণ্ডবপ্রস্থ দান দিয়েছেন। এখন তাদের শ্রীবৃদ্ধি বেড়ে চলেছে, এখন তাদের সেই কথা কেন আমরা শুনব? তারা যখন অসহায় ছিল আমি তাদেরকে রাজ্য দিয়েছি, কিন্তু তাদের এখন শ্রীবৃদ্ধি হচ্ছে, সুতরাং তাদেরকে আমরা কেন এখন সহ্য করব? তাদের সমৃদ্ধি তো দুর্যোধনদের শত্রু করে তুলেছে। পাণ্ডবরা যদি এত সমৃদ্ধ না হতো, দুর্যোধন তাদের কিছু মনে করতেন না, তাদের উপর করার কোনো ক্ষোভই হতো না। অর্থাৎ পাণ্ডবদের সমৃদ্ধি তাদেরকে দুর্যোধনের শত্রু করে তুলেছে। এটাই হচ্ছে দুর্যোধনের মূল বক্তব্য। সন্তুষ্টি এবং অসন্তুষ্টি এইটা কিভাবে থাকে, এই যে মাত্রা জ্ঞান এবং এই যে ভাবনা, এর মধ্যে থেকে একজন মানুষের উদ্যম এবং উদ্যমহীনতা কাজ করে এবং তার প্রতিপা এবং তার হিসেবে, অর্থাৎ এই উদ্যম এবং অনুদ্যমের ফলেই একজন সমৃদ্ধবান হন, আরেকজন তার যেমন অবস্থা ছিল সেই অবস্থাতেই সে পড়ে থাকে। দুর্যোধন দেখুন বেশ আরামেই ছিলেন, খাচ্ছেন দাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তার পিতার রাজত্ব সে পেয়ে গেছে, সেখানে সে শাসন করে বেড়াচ্ছে, তার কোনো ভাবনা চিন্তা ছিল না। কিন্তু এ তার এই ঘুরে বেড়ানো, শান্তিতে স্থির থাকা, তার কিন্তু উদ্যমের পরিচয় নয়, তার উদীয়মান বৃদ্ধিকামীর কোনো চিন্তা নেই। অর্থাৎ বৃহস্পতি বলতে চাইছেন যে একজন রাজাকে উদ্যমী সবসময় হতে হবে এবং তাকে দেখতে হবে তার প্রতিপক্ষরা কোনো রাজা যদি তার থেকে সমৃদ্ধবান হয়ে যায় তাহলে তাকেও চেষ্টা করতে হবে ওই রাজাকে ছাপিয়ে যাবার। এটাই হবে একজন রাজার লক্ষ্য, এটাই হবে একজন উদ্যমী পুরুষের লক্ষ্য। অর্থাৎ সেই ক্ষেত্রে কারোর সঙ্গে বিরোধ না করে সে রাজা কিন্তু নিজের সমৃদ্ধি তৈরি করতে পারবে না। এবং দুই প্রকারের মানুষকে, অনুদ্যমী দুই প্রকারের মানুষকে কিন্তু পৃথিবী গ্রাস করে ফেলে। এটা বৃহস্পতি বলছেন, দুই প্রকারকে মানুষ দুই প্রকারের মানুষকে পৃথিবী গ্রাস করে ফেলে। যেমন সাপ ব্যাঙকে গিলে ফেলে, সেরকম এই পৃথিবী দুই ধরনের মানুষকে গ্রাস করে ফেলে। একজন কাকে, এমন সেই মানুষ, সেই তিনি যদি রাজা হন, তিনি যদি ঠিক করেন কারোর সঙ্গে তিনি বিরোধ করবেন না, তিনি নিষ্কণ্টক সুখে দিন কাটিয়ে দেবেন, তাহলে তিনি কিন্তু বাঁচতে পারবেন না।
তার অবস্থার উন্নতি হবে না, তার শ্রীবৃদ্ধি হবে না, এমনকি তার রাজ্য তিনি হয়তো রক্ষা নাও করতে পারেন। এই হলো একটি উদাহরণ। অপরটি হচ্ছে একজন ব্রাহ্মণ। একজন ব্রাহ্মণ তিনি যদি ভাবেন যে তিনি তিনি তার নিজের গণ্ডির মধ্যেই আবদ্ধ হয়ে থাকবেন, তিনি তার পড়াশোনা, অধ্যয়ন, অধ্যাপনার জন্য তিনি তার গণ্ডি অতিক্রম করে বাইরে যাবেন না, তিনি তার পরিচিত সীমার বাইরে তিনি যাবেন না, অধ্যয়ন অধ্যাপনার জন্য, জ্ঞান সঞ্চয়ের জন্য ও জীবনের অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য তিনি বাইরে কোথাও যাবেন না, তিনি কোথাও যজন যাজন করবেন না, বিভিন্ন তীর্থ ভ্রমণ করবেন না। তিনি যদি গৃহমধ্য হয়ে থাকেন, এই গৃহমেধী ব্রাহ্মণ হয়ে তিনি যদি থাকেন, তাহলে পৃথিবী তাকে গ্রাস করবে, অর্থাৎ তার কোনো রকম উন্নতি হবে না, কোনো রকম সমৃদ্ধি হবে না, তার কোনো রকম কল্যাণ হবে না। অর্থাৎ একজন অবিরোধী রাজা এবং একজন গৃহমেধী ব্রাহ্মণ, এই দুজনকেই গ্রাস করে স্থবিরা পৃথিবী। রাজানঞ্চ অবিরোদ্ধারং ব্রাহ্মণঞ্চ অপ্রসাবিন অপ্রসবিন। অর্থাৎ রাজা যদি উদ্যোগী না হয় এবং ব্রাহ্মণ যদি অপ্রবাসী না হয়, তাহলে তাদের উন্নতি, সমৃদ্ধি, যশ কিছুতেই আসে না। এবং এখানে আমরা দেখছি ইন্দ্রপ্রস্থে পাণ্ডবদের যে ঐশ্বর্য, হস্তিনাপুরের ঐশ্বর্যকে ছাপিয়ে যাওয়াতেই পাণ্ডবেরা উদীয়মান। দুর্যোধন মনে করছে শরীরের, তার শরীরের মধ্যে যেন রোগ বেড়েই চলেছে, কারণ পাণ্ডবরা, উদীয়মান পাণ্ডবেরা তাদেরকে যশ, সম্পত্তি, সমৃদ্ধি সবকিছুতেই ছাপিয়ে যাচ্ছে। এবং তিনি যদি শরীরের মধ্যস্থ এই রোগকে, অর্থাৎ পাণ্ডবদের এই সমৃদ্ধিকে তিনি যেন হস্তিনাপুর শরীরের রোগ হিসেবেই দেখছেন, অর্থাৎ এই শরীরের রোগকে তিনি যদি উপেক্ষা করেন তাহলে তার রাজ্যের স্থিতিটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য ধৃতরাষ্ট্রকে উদ্দেশ্য করে দুর্যোধন বলছেন, হয় পাণ্ডবদের রাজ্য সম্পদ ঐশ্বর্য আমার চাই, নয়তো যুদ্ধ করে ভূমিতে শয্যা নেব আমি। অবাপসাহি শ্রিয়ং তাহি সার্য বা হতো যুধি, হয় আমি যুদ্ধ করে প্রাণ ত্যাগ করব, না হয় আমি পাণ্ডবদের সমস্ত কিছু অধিকার করব, অর্থাৎ পাণ্ডবদের রাজ্য সম্পদ ঐশ্বর্য যা কিছু আমি অধিকার করব, না হলে যুদ্ধে আমি প্রাণ ত্যাগ করে মাটিতে পড়ে থাকব। সমস্যা হলো এই ক্ষত্রচিত ভাবনাটি, এই রাজোচিত ভাবনাটি কিন্তু দুর্যোধনের আসল ভাবনা নয়। তিনি বরং কপটতার আশ্রয় নিতে চলেছেন। তার তিনি কপটতার আশ্রয় নিতে চলেছেন শকুনির মতলব।
দুর্যোধনের এই কথার সঙ্গে সঙ্গে শকুনি বলছেন, যুদ্ধ টুদ্ধ করে অনন্ত লোক ক্ষয় করার কোনো প্রয়োজন নেই। আমি পাশা খেলাটা জানি, পণ ধরার কৌশলটাও আমি ভালো জানি, সুতরাং পাশার দানেই আমি পাণ্ডবদের সমস্ত ঐশ্বর্য এক এক করে কেড়ে নেব। মনে রাখবে, এটাও আমার কাছে একটা যুদ্ধ। পাশা খেলায় আমি যেভাবে পণ ধরি ওটাই আমার ধনুক, পাশার গুটিগুলি হচ্ছে আমার বাণ, আর পাশার দান যেভাবেই পড়বে সেই অক্ষয় হৃদয়ই হচ্ছে আমার ধনুকের গুণ। আর পাশা খেলার সময় যে আসনে আমি বসে থাকব সেটাই হচ্ছে আমার রথ। দুর্যোধন পিতাকে বলছেন, শকুনি যা বলছেন আপনাকে তাই করতে হবে পিতা, বিদুরের সাথে আপনার কোনো আলোচনার প্রয়োজন নেই। আলোচনা করলে বিদুর আপনার বুদ্ধি নষ্ট করে ফেলবে, আপনার মত ঘুরিয়ে দেবে। বিহনশ্যতে না বিদ্ধুং বিদুরনাত্র সংশয়, কেননা তিনি আমাদের হিতৈষী নন, তিনি পাণ্ডবদের হিতৈষী, তিনি শুধু পাণ্ডবদেরই ভালো চান। এই জন্য এই দুজনের সাথে আমার মতের মিল হয় না। অতএব অত কোনো জিজ্ঞাসাবাদ, অত কোনো পরামর্শের কোনো প্রয়োজন নেই। আপনি মাতুল শকুনির কথা শুনে নিন, তার মত আপনি মেনে নিন এবং এক্ষুনি আপনি যুধিষ্ঠিরকে ডেকে পাঠান পাশা খেলার জন্য। আসলে দুর্যোধন বুঝিয়েছেন এতে অন্যায়টা কোথায়, আমরা তো দুজনেই পাশা খেলবো, সম্ভাবনা তো সমান সমান। আমরা যদি হেরে যাই হস্তিনাপুর দুর্যোধন যুধিষ্ঠিরের কাছে যাবে, আর যুধিষ্ঠির যদি হেরে যায় যুধিষ্ঠিরের ইন্দ্রপ্রস্থ আমাদের কাছে আসবে। এটা তো এর মধ্যে অন্যায় কোথায়, সমানভাবে করব। সবকিছু বুঝেও সংশয়ী স্নেহান্ধ ধৃতরাষ্ট্র বুঝলেন যে পুত্রকে তিনি স্নেহ দিয়ে দিয়ে এতটাই মাত্রা ছাড়া করে ফেলেছেন, এখন তার হাতে আর কোনো লাগাম নেই, তিনি আটকাতে পারবেন না ছেলেকে, ছেলের কথাই তাকে মানতে হবে। তিনি শুধু বললেন যে দেখো, এমন কিছু করো না যার জন্যে পরে তোমাকে অনুতাপ করতে হয়, তখন কিন্তু বড় দেরি হয়ে যাবে। দুর্যোধন তার কথার কোনো উত্তর দিলেন না, শুধু বললেন, পিতা আপনি এক্ষুনি যুধিষ্ঠিরকে এখানে পাশা খেলতে আমন্ত্রণ পাঠান, বাধ্য করুন তাকে আমার সাথে, তাকে শকুনির বিপরীতে পাশা খেলতে বসার জন্য।
সভার কাজ নতুন উদ্যমে শুরু হয়ে গেছে। পাশা খেলার জায়গার জন্য সভাকে সুন্দর করে সাজানো হচ্ছে। ধৃতরাষ্ট্র ডেকে পাঠালেন বিদুরকে, বললেন, আমি চাই পাণ্ডবরা এখানে আসুক, বন্ধুর মতো পাশা খেলুক, আর দেখুক এই সভাটা কত সুন্দর হয়েছে। আর মনে রেখো, জগতে কিছুই স্বাধীন নয়। আমি চাই তুমি আজই ইন্দ্রপ্রস্থতে গিয়ে যুধিষ্ঠিরকে নিমন্ত্রণ করে এসো। আর মনে রেখো, এটাই আমার আদেশ, ক্ষিপ্রম আনয়ম দুর্ধর্ষং রাজনং মম শাসনা, এটাই আমার আদেশ। তুমি আমার আদেশে এক্ষুনি যাও এবং আজকে যুধিষ্ঠিরকে পাশা খেলার নিমন্ত্রণের কথা জানাও এবং তাকে নিয়ে এসো। বিদুরকে বাধ্য হয়ে যেতে হচ্ছে ইন্দ্রপ্রস্থে। তিনি প্রতিবাদ করলেন, কিন্তু যেতে বাধ্য হলেন, কারণ রাজা হিসেবে, বড় ভাই হিসেবে ধৃতরাষ্ট্র যা আদেশ করবে সেটাই মানতে হবে বিদুরকে। তাকে সুতরাং খানিকটা বিভ্রান্তি নিয়ে ধৃতরাষ্ট্রের আদেশ শুনেই তাকে রওনা হতে হলো ইন্দ্রপ্রস্থের দিকে। দ্রুতগামী রথে বিদুর চললেন ধৃতরাষ্ট্রের আদেশ নিয়ে যুধিষ্ঠিরকে পাশা খেলার নিমন্ত্রণ জানানোর জন্য। সমস্ত কুরুবংশের ওপরে কালো মেঘ একটু একটু করে ঘনিয়ে আসছে। ভীষণ কুটিল ইঙ্গিত দেখা দিচ্ছে সর্বত্র। কালো মেঘের মধ্যে বিপদের বজ্রশিখাও নানাদিত হয়ে উঠেছে। ইঙ্গিত আসছে ভয়ঙ্কর কোনো এক বিপদ, বিপন্ন ভবিষ্যতের। নমস্কার।